আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একজন সাহাবী আসলেন, একজন সাহাবী, আল্লাহু আকবার। এই সাহাবীটা এত দামি, বুখারী তফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, সাহাবীটা এত দামি যে এই সাহাবীকে মহান আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। ওই সাহাবীর নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে এসে ডাক দেয়া কয়, ওগো নবীজি, একটা দোয়া শিখাইয়া দেন, যে দোয়ার দ্বারা আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাব। ওগো পয়গম্বর, একটা দোয়া শিখাইয়া দেন, যে দোয়া উপরে আমল করলে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাব। মুস্তাজাবুদ দাওয়া কিসকো কাহতে? মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? যেই ব্যক্তি হাত তুলতে দেরি হয়, কবুল হইতে একটা সেকেন্ড লেট হয় না। হাত তুলছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ কইবেন না কিছু? আল্লাহ, আল্লাহ, আর অন্যায় করবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিছে। সাথে সাথে মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া কবুল, মুস্তাজাবুদ দাওয়া। এই জমিনে কিছু মানুষ থাকে, যে মানুষগুলো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে হাত তুলতে দেরি হয়, মহান মালিক তাদের হাতগুলো কবুল করতে লেট করেন না। ওগো নবী, একটু দোয়া করেন না, আমি যাতে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। একটা আমল শিখাইয়া দেন না, আমি যাতে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। আল্লাহ রসুল বলেন, না, আমি তোমাকে কোনো আমল শিখাবো না, তবে হ্যাঁ, একটা নির্দেশ দিব, একটা নির্দেশ দিব। কি দিব বলেন? নির্দেশ দিব, একটা আদেশ করব, আমার আদেশটা তুমি মানবা কিনা বলো। ফিদাকা আবি উম্মি, ওগো পয়গম্বর, আপনার আদেশ মানব না, আপনি কি বলেন? ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হতেই পারে না। আপনি আদেশ করুন, অবশ্যই মানবো, ইনশাআল্লাহ অবশ্যই মানবো। আপনি আমাকে আদেশ করুন, মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য আপনি কোনো আমল দিবেন না, কিন্তু একটা নির্দেশ দিবেন। নির্দেশটা কি? আল্লাহর রসুল ডাক দেয়া কয়, সাদ রে, তুই দয়া করে এখন থেকে যেই জিনিস খাইবি তাহকিক করে খাইবি, হারাম কোনো জিনিস যাতে তোর পেটে না যায়। হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, সব সময় হালাল খাইবি। সুবহানাল্লাহ বলবেন না?
কি খাইবি? জোরে বলেন, আরো জোরে। হালাল খাইবি। সাবধান, তুই যাতে হারাম না খাস। সাবধান, হারাম খাইলে ইমান দুর্বল হয়ে যায়, হারাম খাইলে অন্তর কালো হয়ে যায়, অন্তরে পচন ধরে, অন্তর কালো দাগ ছাই হয়ে যায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, এতটুকু কথা বলে, হ্যাঁ পয়গম্বর, আপনি সাক্ষী থাকেন, এখন থেকে আমি যত জিনিস খাইব তাহকিক ছাড়া খাইব না, এমনকি পানিটাও তাহকিক করে খাইব। পানিটা কার বাড়ির পানিটা কার বাড়ির পানি, সে কি কোনো গুনাহ করে কিনা? আল্লাহু আকবার বলবেন না? পানিটা খাইব, তাহকিক করে পানি খাইব, জামা পরবো, তাহকিক করে জামা পরবো, যাচাই বাছাই করে জামা পরবো। ওগো পয়গম্বর, আপনি সাক্ষী থাকেন, আমি ঘোষণা দিলাম, আমি এখন থেকে তাহকিক করে খানা খাইব। এ তাহকিক করে খানা খাইতে খাইতে, তাহকিক করে উঠে, তাহকিক করে বসে, তাহকিক করে বাজারে যায়, তাহকিক করে লেনদেন, তাহকিক করে আদান প্রদান, তাহকিক করে মুআমালাত, তাহকিক করে মুআশারাত, তাহকিক করে বিবাহ শাদী, তাহকিক করে সব কিছু নির্বাচন করে করে যাচাই বাছাই করে করে সাহাবী এইভাবে চলতে শুরু করেছে। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ওগো পয়গম্বর, সাদ ইবনে আবি ওয়াক্কাসের চাল চলন অনেক সুন্দর, তার ব্যবহার অনেক সুন্দর, তার আখলাক অনেক সুন্দর, তার মানবতা মাধুর্যতা দেখলে আমাদের কাছে ঈর্ষা লাগে, ঈর্ষা লাগে। এত সুন্দর আখলাক, সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দর চাল চলন, পয়গম্বর, ওগো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, এত সুন্দর চাল চলন সে কিভাবে করলো? আল্লাহর নবী ডাক দেয়া কয়, তাকে আমি একটা নির্দেশ দিছিলাম, তাহকিক করে খাইবি, ওই যে হারাম খাইবি না, হারাম ধরবি না, হারামের দিকে তাকাইবি না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্যাপারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফসিরে মাজিদের মধ্যে আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, খলিফাতুল মুসলিমিন উমর বলেন, আরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি একটু দোয়া করো, আমার ধারণা হইল তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার ধারণা তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল, তুমি দোয়া করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস সাহাবীদের কাছে প্রিয় হয়ে উঠলেন, অত্যন্ত প্রিয় মুহাব্বতের সাহাবী রূপান্তরিত হইলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে খবর গেল, প্রথমত খবর গেল, উনি প্রথমত সাহাবী হন নাই, প্রথমত ছিল উনি আপনার বেঈমান কাফেরদের রাস্তায় ছিলেন। ওনার কাছে যখন খবর গেল, এ সাদ, জানোস নি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদরে চিনুস নি? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, হ্যাঁ চিনি। উনি এক আল্লাহর দাওয়াত দে, দাওয়াতটা তোমার কাছে কেমন লাগে? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি যা শুনেছি, যা বুঝেছি, উনি মিথ্যা কথা বলেন না, উনি অন্যায় অপরাধ করেন না, আমানতের খেয়ানত করেন না, ওয়াদা লঙ্ঘন করেন না, গীবত শেকায়াত করেন না। ওনার চাল চলন দেখতে বড় সুন্দর, ওনার আখলাক সুন্দর, ওনার ব্যবহার সুন্দর, ওনার চেহারা দেখলে মানুষের কলিজার মধ্যে আসর পয়দা হয়। তফসিরের কিতাবে উল্লেখ করা হয়েছে, অসংখ্য অগণিত বেঈমান আল্লাহর নবীর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওনারে দেখতে বড় best and better, খুব ভালো। তাইলে ওনার দাওয়াতটা কেমন লাগে? দাওয়াতটা, উনি যে দাওয়াত দেয়, দাওয়াতটা কেমন লাগে? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আজকে বলবো না, আজকে বলবো না, তাহলে কোন দিন বলবো? বলে, আরেকদিন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী যখন দাওয়াত দেয়, তখন উনি পিছনের দিকে দাঁড়ায়া দাঁড়ায়া দেখে, দাওয়াত দিবার পরে উনি চা খায় কিনা, পান খায় কিনা, কিছু গ্রহণ করে কিনা, দাওয়াত দিবার পরে মালপানি গ্রহণ করে কিনা। সুবহানাল্লাহ বলুন। দুনিয়া গ্রহণ করে কিনা, ফুটলা গ্রহণ করে কিনা। দাওয়াত দিবার পরে উনি ওই যে মালপানি টাকা পয়সার জন্য পাগল হয় কিনা, তাকায়া দেখে না। উনি যে দাওয়াত দেয়, দাওয়াত দিবার পরে চাও খায় না, পানও খায় না। ওনাকে জিজ্ঞাসা করা হইল, এইভাবে দাওয়াত দেন কেন? দুনিয়ার কোনো লাভ নাই, দুনিয়ার কোনো টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কোনো কিছু পাবেন না, এইভাবে দাওয়াত দেন কেন? আল্লাহর নবী চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আমি তো দাওয়াত দেই একমাত্র মহান আকাশের মালিক আল্লাহর জন্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়াস্তাগফিরুল্লাহ। হে আনমনুর শাপলার যুব সংঘের তাফসিরে যারা আসছো, শুনো, এখলাস পয়দা করো, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, জিনা থেকে বাঁচো, বেহায়াপনা অশ্লীলতা থেকে বাঁচো। দেখো সাদ ইবনে আবি ওয়াক্কাস এই কথাটা শোনার পরে আল্লাহর নবীর উপরে দুর্বল হয়ে গেলেন। একদিন গিয়ে ডাক দিয়ে কয়, ওগো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, অনেকদিন পর্যন্ত আপনাকে লক্ষ্য করতেছি, অবজার্ভ করতেছি। সুবহানাল্লাহ বলবেন না? অনেকদিন পর্যন্ত আপনাকে অবজার্ভ করতেছি। ও যুবক, তোমরা কিন্তু আমাদেরকে অনেক সময় অবজার্ভ করো, দেখো আমাদের চালচলন কেমন, আমাদের আখলাক কেমন, আমাদের চরিত্র কেমন, আমাদের মানবতা কেমন, তোমরা এগুলো লক্ষ্য করো। আমি জানি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে সাদ ইবনে আবি ওয়াক্কাস গিয়ে ডাক দেয়া কয়, ওগো পয়গাম্বর, আমি লক্ষ্য করছি, আমি আপনার চালচলন সবগুলা খেয়াল করছি, আমার দিলে সাক্ষী দেয় ওই যে আকাশের মালিক মহান আল্লাহ আখিরি জমানাতে একজন নবী পাঠাইবেন, একজন রসুল পাঠাইবেন, উনি শেষ নবী, উনি আখেরি নবী, উনার পরে আর নবী আসবে না। তাওরাত কিতাবে আপনার অবয়ব কাঠামো তুলে ধরা হয়েছে, আপনার নাক কেমন হবে, আপনার কান কেমন হবে, আপনার চুল কেমন হবে, আপনার মোহরে নবুয়ত কেমন হবে, আপনার বুকের চুলগুলা কেমন হবে, আপনার আঙ্গুলগুলা কেমন হবে, নখগুলা কেমন হবে, এটা তাওরাত কিতাবে অবয়ব কাঠামো তুলে ধরা হয়েছে। পয়গম্বর, আপনি এক কাজ করেন, আমার আর অবজার্ভ করার দরকার নেই, আমার আর অপেক্ষা করার দরকার নাই, আমি দুইটা হাত সামনের দিকে বাড়াইলাম, আপনার পবিত্র জবান দিয়া আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাদ, তুই মুসলমান হইবি বলে অনেকদিন পর্যন্ত অবজার্ভ করে করে আজকে আর লেট করলাম না, আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। মুসলমান বানায়া দিল। ওই দিক দিয়ে সাদের মা অত্যন্ত একজন ভদ্র মহিলা, খবর পাইল সাদ ইবনে আবি ওয়াক্কাস কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাসের কথা শুনে মা চিৎকার শুরু করলো। তাফসীরের কিতাবে আছি, উনার চিৎকারে ডানে বামে সামনে পিছনে মহিলারা জমা হয়ে গেল। কি ব্যাপার, সাদের মা চিৎকার করে কেন, কোন কারণে চিৎকার করে? আয়সা দেখে ও সাদের মা বলতেছে, হায় রে আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস, কেমনে রে তুই কালিমা পড়লি, কেমনে মুসলমান হইলি, কিভাবে কালিমা পড়লি? হাই হাই, আমি জীবনে ধারণা করতে পারি নাই তুই মুহাম্মদের সহবত উঠাইবি, মুহাম্মদের সংস্রব তুই গ্রহণ করবি, আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই। এ ইবনে আবি ওয়াক্কাস, ওয়াদা দিলাম রে, আমি আর এখন থেকে খানা খাইব না, আমি পানি পান করব না, খাবার দাবার বন্ধ করে দিলাম। হ্যাঁ সাদ ইবনে আবি ওয়াক্কাস, খাইব না রে, আমি খাইব না, খানা বন্ধ করে দিয়েছি, এখন থেকে খানা খাইব না। হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, অতি দ্রুত ফিরে আ, অতি দ্রুত ফিরে আ, মুহাম্মদকে তালাক দিয়ে দে, মুহাম্মদ থেকে দূরে আয়, সরে আয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়া কয়, মা, আপনি আমার জনম দুঃখিনী মা, আমি আপনার পাগল, আমি আপনার পাগল। যদিও আপনি মুশরিকা, কিন্তু আপনার খেদমত আমার জন্য ওয়াজিব। আল্লাহু আকবার বলবেন না? যদিও আপনি মুশরিক, আপনি কাফের, কিন্তু আপনার খেদমত আমার জন্য ওয়াজিব। আমি ওয়াদা দিলাম আপনার খেদমত করে যাব, আপনার যাতে কোনো জিনিসের অভাব না হয়, আপনার বাজার আদি যা আছে সব কিছু আমি করে দেব, আমি করে দেব। কিন্তু আল্লাহর নামের কসম করে বলি গো, আপনি যেই কথা বলতেছেন, নবীর দরবার ছেড়ে দিতাম, আল্লাহর কসম, আমি একটা মুহূর্তের জন্য আল্লাহর নবীর দরবার ছেড়ে দিতে পারি না। ইমান, এটা কি বলেন? কথা বলেন, আরো জোরে বলেন।